পাগল ছেলের কাণ্ড দেখো, পাগল ছেলের কাণ্ড দেখো, কাগজ নিয়ে দৌড়াদৌড়ি করছে। নামো এখান থেকে, নামো, এই যে আমি ঝাড়ে দিই, পরিষ্কার করে দিই। নামো বাবা, নামো, ওইদিকে নিচে যাও। হ্যাঁ, ওইদিকে নিচের একটা বিছানা আছে, সেই বিছানাটার মধ্যে বসো। এখন এটা আমাকে পরিষ্কার করে দিতে হবে। এখন এখানে থাকো, এখন আইসো না বাবা, এই যে আমি এখন পরিষ্কার করে দিই। হ্যাঁ, তুমি এখানে আইসো না। হ্যাঁ, আমার দুষ্টু পাজি বম্মাস, দুষ্টু পাজি বম্মাস যে কী করে গো, ওই খাটের নিচে গিয়ে ঢুকছে, খাটের নিচে গিয়ে ঢুকছে। যে আমি এখন দেখো এই যে সোফা টোফাগুলো পরিষ্কার করে দিতে হবে। যে সকালবেলা কাজ করি আর এই যে পেছন পেছন ঘোরে, দেখো কি করে রাখছে। হ্যাঁ, মা কাজ করবে আর মার পেছন পেছন ঘুরবে। আমার মা কি করছে, মা কি কাজ করছে, মার কাজের হেল্প করে। একটা দুষ্টু, সরো সরো। হ্যাঁ, একটা একটা করে কাগজ নিচ্ছে আর ওই দেখো খাটের নিচে যাচ্ছে। এটাই ওর খেলা। এত করে না শোনা বাবা, বাবা কি করতিস, কি করতিস, কি করতিস? সকালটা শুরু হয় জানো না, এই লিওর পেছনে দৌড়া দৌড়ি, চিৎকার, এসব করতে করতে আমার সকাল শুরু হয়। এই কাজ করি আর আমার পেছন পেছন ঘুরু ঘুরু করবে, এই আসে এই নাইটি ধরে টানবে, এই এইটা নিবে, আবার দৌড়াবে। কি বলবো, এইভাবেই আমার সারাটা দিন কাটতে থাকে। আবার এই যে সময় মতন খাওয়া, সময় মতন ঘুম, সেসব তো আছেই। আবার যখনই একটু ছুট পাবে তখন দৌড়াদৌড়ি, খেলা, ছোটাছুটি, সেসব তো আছেই। বাবা তুমি কি খেলছো এখন? মনোযোগ দিয়ে দেখো, কাগজ কাটছে, কাগজ কুটি কুটি করছে। আসো বাইরে আসো বাবা, এই যেগুলো পরিষ্কার করে দিই, তারপরে তুমি আবার বসে আবার খেলো। হ্যাঁ, আবার সব সুন্দর করে পরিষ্কার করে দিই, ঝাড়ে ঝুড়ে দিয়ে, ঝাড় টাড় দিয়ে সুন্দর করে ঘর মুছে দিই। আসো, তারপর তুমি আবার বসো। আসো বাবা, আসো আসো। আচ্ছা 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 আচ্ছা, লিও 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 লিও, এই চলে আসে, চলে আসো চলে আসো। এই যে তোমার বিছানা বার করি, দাঁড়াও, এটাকে ঝাড়ে ঝুড়ে দিতে হবে, দাঁড়াও দাঁড়াও, নিবো না নিবো না, এটাকে দাঁড়াও সুন্দর করে ঝাড়ে দিই। হুম হুম হুম, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কত লাফালাফি, কত লাফালাফি, হ্যাঁ হ্যাঁ, কত লাফালাফি, দেখো দেখো। হ্যাঁ, ঝাড়বো না ঝাড়বো না, ঝাড়তে হবে, দাঁড়াও এখানে রাখি আগে। হুম হুম, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, বকাবকি দেখো সব, আবার আবার নাইটি ধরে বকাবকি দেখো, এই দেখো ওরা আবার চলে আসছে, দেখছে কুটু কুটু চলে আসছে, কুটু কুটুগুলো চলে আসছে বাবা, দেখো দেখছো।
ওরা চলে আসছে খেলতে, ওরা খেলতে চলে আসছে। দেখো সকাল থেকে ছোটাছুটি দৌড়াদৌড়ি এতক্ষণ চলছিল, এখন কিন্তু দেখো চোখে ঘুম চলে আসে। এখন ওর এই সুড়ঙ্গেতে ঘুমাতে। এখন এখানে একটা সুন্দর লম্বা টানা একটা ঘুম দিবে, ঘুম থেকে উঠে তারপরে খাওয়া দাওয়া করবে। ডেলিকার নিয়ম, এই টাইমে ও ঘুমায়, তারপরে ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করে, তারপরে আবার লাফালাফি ছোটাছুটি শুরু হয়। এখন চুপ করে ঘুমাবে। ঘুমাও ঘুমাও বাবা, ঘুমাও ঘুমাও, আমি যাই, আমি ডিস্টার্ব করবো না, যাই। হ্যাঁ তুমি ঘুমাও ঘুমাও, লক্ষ্মী সোনা ঘুমাও, চুপ করে ঘুমাবে এখন এখানে। বাবা উঠছে, ঘুম ভাঙছে। আরে বাবালে বাবালে বাবালে, ঘুম ভাঙে দিছে। হ্যাঁ ব্যায়াম দিছি, একটা ব্যায়াম দিয়ে দিছি, আর একটা ব্যায়াম দিয়ে দিছি, দুটা ব্যায়াম দিয়ে দিছি কিন্তু লিও, ঠিক আছে? ভালো ঘুম হয়েছিল? ভালো ঘুম হয়েছিল বাবা? কুটু বাবা ভালো ঘুম হয়েছিল? আচ্ছা হয়েছে হয়েছে। এবার কোথায় যাবা? একটু বাইরে যাবা নাকি? চলো চলো একটু বাইরে চলো। হ্যাঁ বাপরে বাপ, চলো চলো যাচ্ছি, দরজা খুলে দিচ্ছি, আসো একটু বাইরে দর্শন করে যাও, তারপরে ভাত খাওয়া টাওয়া হবে। যাও যাও। ওলে বাবালে ওলে বাবালে, বাইরে আসছে, এত আনন্দ এত আনন্দ। হ্যাঁ হ্যাঁ বন্ধ আছে, বন্ধ আছে, ওটা খোলা যাবে না, বন্ধ আছে, বন্ধ আছে। ওই যে কে ওখানে? কে? পঞ্চমী। পঞ্চমী কি করে? পঞ্চমী জামা কাপড় মেলছে, চুপচাপ দেখছে। পঞ্চমী কিন্তু কিছু বলছে না পঞ্চমী। হ্যাঁ পঞ্চমী দূরে আছে তো, পঞ্চমীকে তাকায় তাকায় দেখছে। এই পঞ্চমী, এই পঞ্চমী, এতক্ষণ পরে পঞ্চমীকে দেখছে। পঞ্চমীকে কিন্তু পছন্দ না, একদম না। কেন যে পছন্দ না? আচ্ছা আচ্ছা, চলে গেল চলে গেল, পঞ্চমী চলে গেল। চলো চলো, পঞ্চমী চলে গেছে। হ্যাঁ দেখো দেখো কাণ্ড, বকা শুনে পঞ্চমী ভাগ চলে গেছে, চলে গেছে পঞ্চমী। বাবালে বাবা, বাবালে বাবা, চলো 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 চলো। আর না না না, পঞ্চমীকে বকা দেওয়া হয়ে গেছে। বাইরে বেরোলেই বকা, অমিতকে বকা, পঞ্চমীকে বকা। হ্যাঁ পঞ্চমী আসছিল। হ্যাঁ কেন আসবে পঞ্চমী? পঞ্চমী কেন আসবে? ঠিক আছে, বকা খাইছে পঞ্চমী, ভালো হয়েছে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, খুব ভালো খুব ভালো। আচ্ছা আচ্ছা বুঝছি, ওরে বাবা আমি বুঝছি বাবা। আচ্ছা ঠিক আছে, আমি কি করব? পঞ্চমী ওখানে কাপড় মেলছে, কেন কাপড় মেলবে? কেন আসবে? কেন আসবে পঞ্চমী গেটের সামনে? হ্যাঁ পঞ্চমীর এত বড় সাহস। ঠিক আছে আমি বকে দেবো, আমি বকে দেবো। আজ না, আজ না, দরজা বন্ধ করে দিচ্ছি, আজ না। বাপরে বাপ, গেলেই তো খালি বকাবো কি। আর না হয়েছে, আর না আর না আর না, চলো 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 চলো। বাপরে বাপ, বাপরে বাপ।
পঞ্চমীকে বকাবকি, পঞ্চমীকে বকাবকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চমীকে বকে দিয়ে আসছি। ওদের আমি ডেলি খাবার দিই, তবে কখনো সেভাবে ভিডিও বানানো হয়নি আর কি। তবে আমাদের এই কালু, কালুর বাচ্চাকে সবাই ভালোবাসে, আমাদের আশেপাশে যত সবাই আছে না, সবাই খাবার দেয়। আয় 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 কালু, আয় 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 আয়, কোথায় আর সবগুলো কই রে? এনে নে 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 আয়, না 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 নে, খা খা খা, আয় আয় আয়, ডাক তো ডাক তো ডাক তো ডাক তো, ওদের ডাকে নিয়ে আয় তো।
কালু, কালু,
আয় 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 আয়, দৌড়া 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 দৌড়া, আয় আয়
আয় আয় আয়,
খাচ্ছে দেখো, এই যে দৌড়ে দৌড়ে আসছে, দৌড়ে দৌড়ে আসছে। তোরা কোথায় গেছিলিস? আয় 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 আয়, যা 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 যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি। এই তুই পরে দুধ খা, সেদিকে আয়, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, যাও যাও, খাই নাও তাড়াতাড়ি, সব শেষ করে নাও। কোথায় গেছিলিস তোরা? ঘুরতে গেছিলিস, আড্ডা মারতে গেছিলিস? আগে ওরা খেয়ে নিবে, তারপর থাকলে কালু খাবে। এই হচ্ছে মা, না হলে কালু খাবে না। দেখো চলে গেল, ওটার পেট ভরে গেছে, এখন এরা খাচ্ছে, দেখো খাচ্ছে, তোর ছেলেরা খাচ্ছে, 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 তোর ছেলেরা খাচ্ছে।
লিওকে কিন্তু ঘরে রেখে আসছি, দরজা বন্ধ করে আসছি। দরজা খোলা থাকলে এতক্ষণে গেটের সামনে চিৎকার করে অবস্থা খারাপ করে দিত যে মা তুমি কোথায় গেছো, কেন গেছো, আর বলো না। এই দেখো, এই যে এই দিক দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, এই যে লিও বাবু, মা তুমি কোথায় গেছিলা, চলে গেছিলা, কেন গেছিলা, কত কৈফত ওর জানো।
এই যে দেখে নাও, দেখে নাও, এই যে একটু দেখে নিলাম। চলো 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 চলো, দৌড় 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 দৌড়, দেখো, দৌড় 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 দৌড়, কি আনন্দ, কি আনন্দ, এই যে কি আনন্দ, দেখো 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 দেখো, লাফালাফি লাফালাফি, মা খাবার আনছে, খাবার আনছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। আজ তাহলে রাখি।